হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পুর ভরার ঝামেলা ছাড়া কড়াইশুঁটির খাস্তা কচুরি আর সাথে থাকছে হাতে মাখা আলুর দম, যেটা খেতে হবে অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি কড়াইশুঁটি। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে এক বাটি কড়াইশুঁটি। এখানে 200 গ্রাম কড়াইশুঁটি আছে। তারপরে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 1 ইঞ্চির থেকে একটু কম আদাকে ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে এই কচুরিগুলো খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। একদম সামান্য পরিমাণে জল দিয়ে কড়াইশুঁটিটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। কড়াইশুঁটিটাকে এমনভাবে পেস্ট করতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে বা বড় কোনো দানা ভাব না থাকে, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এই মিশ্রণটাকে ঠিক এইরকম একটু গাঢ় করে তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তো কড়াইশুঁটির এই পেস্টটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এখানে দেখো একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো 2 কাপ পরিমাণে ময়দা। আজকের এই কড়াইশুঁটির কচুরিগুলো আমি ময়দা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু আটার ময়দা মিশিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। তারপরে আমি এর মধ্যে দেবো হাফ চামচের থেকে কম সাদা লবণ, মানে রেগুলার লবণ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবে, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হাফ চামচ দিয়ে দিলাম চিনি। তারপরে আমি এর মধ্যে বড় চামচের 3 চামচ দিয়ে দেবো সুজি। সুজিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কড়াইশুঁটির এই কচুরিগুলো একদম খাস্তা আর মুচমুচে তৈরি হবে। তো বড় চামচের 3 চামচ দিয়ে দিলাম সুজি। তারপরে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। তো এখানে আমি 3 চামচ দিয়ে দেবো সাদা তেল। তারপরে এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়ে একদম ঘষে ঘষে মেখে নিতে হবে, মানে ময়াম দিতে হবে। আমরা লুচি তৈরি করার সময় যেভাবে ময়দাটাকে ময়াম দিই, ঠিক সেই রকম করে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিতে হবে। ময়দাটাকে মাখতে মাখতে যখন দেখবে হাতের মধ্যে এরকম দলা পাকিয়ে আসছে, তখন বুঝে নিতে হবে যে ময়ামটা একদম ঠিকঠাক হয়ে গেছে। তো দেখো ময়দাটা কিন্তু হাতের মধ্যে দলা পাকিয়ে আসছে, মানে ময়ামটা ঠিকঠাক হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে কড়াইশুঁটির যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে মেখে ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো এই ময়দাটা মাখার সময় কোনো রকম জল দেওয়া যাবে না, যতটা সম্ভব কড়াইশুঁটির পেস্ট দিয়ে ময়দার ডোটাকে বানিয়ে নিতে হবে। ময়দাটা মাখতে মাখতে যদি মনে হয় যে কড়াইশুঁটির পেস্ট কম হয়ে গেছে, তখন সামান্য পরিমাণে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এইরকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। ডোয়ের উপরে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিলাম, তাহলে কি হবে, ডোয়ের উপরটা শুকিয়ে যাবে না। এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে ডোটাকে একটা সাইডে রেখে দেবো। তো ডোটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমরা এখন হাতে মাখা আলুর দমটা রান্না করে নেব। তার জন্য দেখো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে চৌকো চৌকো পিস করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো আলুর এই পিসগুলোকে একদম ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে আলুর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ ফ্যাটানো টক দই। আলুর দমের মধ্যে একটু টক দই দিলে খেতে দারুণ লাগে। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম, সাথে একটা পাকা টমেটোকেও ঠিক একই রকমভাবে ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কা আর একটু আদাকে একসঙ্গে বেটে রেখেছিলাম, তো 1 চামচের মতো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। 3 থেকে 4 কোয়ার মতো রসুনকে বেটে রেখেছিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দেবো ধনিয়া গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। আর সবশেষে আমি এর মধ্যে বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু হাতে মাখা আলুর দম, তাই সমস্ত কিছুকে হাতে মেখেই তৈরি করতে হবে। তাই সবশেষে এর মধ্যে 3 থেকে 4 চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এখন এই আলুটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা খুব ভালো মতো করতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা যত ভালো হবে, হাতে মাখা আলুর দমের টেস্ট ততটাই বেড়ে যাবে। তো খুব ভালো করে আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনাটা বন্ধ করে আলুটাকে প্রথমে 2 থেকে 3 মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। তো এখন আমি তোমাদের 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। কোনো রকম জল দেওয়া যাবে না। এই মশলা থেকে যে জলটা বের হবে, মানে এই টমেটো এই মশলা থেকে যে জলটা বের হবে, সেই জলেই কিন্তু আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে আলুটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে এভাবে ঢাকনাটা বন্ধ করে করে আলুটাকে কষিয়ে নিতে হবে। তাহলে দেখবে আলুটা কষাতে কষাতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, অনেকটাই নরম হয়ে যাবে। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে দুইবার ঢাকনাটা বন্ধ করে আলুটাকে প্রথমে 5 থেকে 6 মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করার কোনো প্রয়োজন নেই। ঢাকনা ছাড়াই আলুটাকে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এর মধ্যে যেহেতু টক দই দিয়ে আছে, টক দই দেওয়ার কারণে কিন্তু কড়াইতে লেগে লেগে আসবে। আর যখনই দেখবে মশলাটা এরকম কড়াইতে লেগে লেগে আসছে আর তেল ছাড়তে শুরু করেছে, তখনই বুঝে নিতে হবে যে আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু টক দই দিয়েছি, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তাছাড়া আলুর দমের মধ্যে একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো হাফ চামচের মতো চিনি দিয়ে আরও মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবে, তাহলে এই আলুর দমের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। একদমই ঠান্ডা জল দেবে না, তাহলে এই আলুর দমের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো পরিমাণ মতো গরম জল আমি দিয়ে দিলাম। তোমরা আলুর দমের মধ্যে যেরকম ঝোল রাখতে চাও সে অনুসারে তোমরা এখানে পরিমাণ মতো গরম জলটা অ্যাড করে দেবে। তো এখন আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে আলুর দমটাকে রান্না করে নেব।
তো এখন আমি তোমাদের 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আরও একবার খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর আলুর দমটাকে আমি আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। আলুর দমের আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে গেছে। দু একটা আলুকে একটু ঝাঁকানাকা করে ঘেটে দিতে হবে, তাহলে দেখবে আলুর দমের এই ঝোলটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আলুর দমে ঠিক এইরকম ঝোল রেখেছি আমি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝোলটা রেখে দেবে। তারপরে সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা আমি দিলাম না, একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু টেস্টি টেস্টি হাতে মাখা আলুর দম একদমই রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। আর এদিকে দেখো যে ডোটা মেখে রেখেছিলাম, ডোটাও কিন্তু বেশ অনেকটা সময় হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে ডোটাকে আরও একবার হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তারপরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এখন এই ডো থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আর এই লেচিগুলোকে খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোট করব না। লুচি বা কচুরি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে কেটে নিই, ঠিক সেই রকম সাইজের লেচিগুলোকে কেটে নিতে হবে। একে একে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। প্রথমে এইভাবে লেচিগুলোকে কেটে নিলে প্রত্যেকটা কচুরি একই রকম দেখতে হবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য এখানে একটা বেলুন চাকি নিয়েছি, আর বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। বেলুন চাকি সারা গায়ে সাদা তেল লাগিয়ে নিয়ে একটা করে লেচি নেব। প্রথমে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল করে নেব, তাহলে কচুরিগুলো গোল গোল তৈরি হবে। তারপরে হাত দিয়ে হালকা করে এইভাবে একটু চেপে চেপে চ্যাপটা করে নেব। এবারে বেলনি দিয়ে বেলে নিতে হবে। তো বেলার সময় অবশ্যই কিন্তু বেলনির গায়ে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে আর বেলনির গায়ে লেগে যাবে না। এখন কচুরিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে আমি বেশ কিছুটা সাদা তেল মানে রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, একটা করে কচুরি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু খুন্তি দিয়ে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে তেল ছিটিয়ে দিতে হবে। কচুরির গায়ে এইভাবে একটু তেল ছিটিয়ে দিলেই দেখবে বলের মতো ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তো দেখো কত সুন্দর একদম বলের মতো ফুলে উঠেছে। এপিট ওপিট উল্টে পাল্টে এইরকম একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। কড়াইশুঁটির কচুরি ঠিক এইরকম করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখো কত সুন্দর একদম বলের মতো হয়েছে, দেখতে দেখো কত সুন্দর হয়েছে, একদম মুসমুসে খাস্তা তৈরি হয়। আর বানানো তো একদমই সোজা, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো একে একে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব। আর এই কচুরিগুলোকে তেলে দেওয়ার সাথে সাথে অবশ্যই করে কিন্তু কচুরির গায়ে একটু তেল ছিটিয়ে দেবে, তাহলে দেখবে কচুরিগুলো একদম ফুলকো ফুলকো বলের মতো তৈরি হবে। প্রত্যেকটা কচুরি একদম খাস্তা মুচমুচে তৈরি হবে। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজি দেওয়ার কারণে প্রত্যেকটা কচুরি একদম খাস্তার মুচমুচে তৈরি হবে। একে একে বেশ অনেকগুলো কচুরি আমি ভেজে নিয়েছি, তারপর একটি প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম। আর একটি কচুরি তোমাদের এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে।
তো বন্ধুগণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো কচুরিগুলো কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে। কড়াইশুঁটির এই কচুরির সাথে আমি হাতে মাখা আলুর দমটাই সার্ভ করব। তোমরা চাইলে কিন্তু ছোলার ডাল, তরকা ডাল অথবা কষা মাংসের সাথেও সার্ভ করতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো আজকের এই কড়াইশুঁটির কচুরি আর হাতে মাখা আলুর দম রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।